নমস্কার, কেমন আছেন সবাই? গ্রিন গ্রাম অ্যান্ড কুকিং চ্যানেলের আরও একটি নতুন রান্না নিয়ে আমি চলে এসেছি। আর আমি এখানে অনেকগুলো কাঁকড়া নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন ছোট্ট ছোট্ট কাঁকড়া। এই কাঁকড়াগুলোকে আমি কেটে পরিষ্কার করে নেব। তার আগে সবাইকে বলে রাখি, প্লিজ পুরো ভিডিওটা দেখুন। আমি এখানে কাঁকড়াগুলোকে কেটে পরিষ্কার করে নিচ্ছি। আমার কাঁকড়াগুলো কেটে পরিষ্কার করা হয়ে গেছে। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। এবার আমি তেল দিয়ে দিয়েছি কড়াইতে পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি কাঁকড়াগুলোকে ভেজে নেব। আমরা এই কাঁকড়াগুলোকে chiti kakra বলে থাকি। আপনারা কে কী নামে এই কাঁকড়াটাকে চেনেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিব পরিমাণ মতো লবণ। দিয়ে কাঁকড়াটাকে ভালো করে ভেজে নেব। এইভাবে ভালোভাবে কাঁকড়াগুলোকে ভেজে নিতে হবে। আমার কাঁকড়াগুলো প্রায় ভাজা হয়ে গেছে, দেখুন ঠিক এইভাবেই ভাজতে হবে। এবার আমি কাঁকড়াগুলোকে একটা অন্য পাত্রে তুলে নেব। যারা আমার চ্যানেলটি নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলটি আমি পরিমাণ মতো এখানে তেল দিয়ে দিলাম। এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমি এখানে আলু ব্যবহার করেছি, আপনারা চাইলে আলু নাও দিতে পারেন। আমি এখানে আলুর মধ্যে একটু সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদ ব্যবহার করছি। দিয়ে আলুগুলো ভালোভাবে ভেজে নেব। দেখুন আমার আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আমি আর একটু লাল লাল করে আলুগুলো নামিয়ে নেব। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি।
এরপর আমি মেন রান্নাটা শুরু করব। পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলের পরিমাণটা একটু বেশি দিলাম। দিয়ে দিলাম গোটা জিরে, আর দিয়ে দেব একটু সামান্য পরিমাণে চিনি। চিনিটা আপনারা যদি না চান দেবেন না। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দেওয়ার পরেই ভালোভাবে নেড়ে ভেজে নিতে হবে। দেখুন আমার পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মশলাগুলো এইভাবে নাড়িয়ে নিতে হবে। দেখুন আমার আদা রসুন পেঁয়াজ একসঙ্গে কষানো হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, আর দিয়ে দেব এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও অন্য মশলা দিয়েও করতে পারেন, কিন্তু এইভাবে করে দেখুন, অবশ্যই ভালো লাগবে। দিয়ে মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর একটু পরিমাণ মতো জল, সামান্য পরিমাণে জল দিয়ে যদি মশলাটাকে কষানো হয় তাহলে মশলাটা পুড়ে যায় না আর টেস্টটাও খুব ভালো হয়। দেখুন আমার মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আলুগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব সব কিছু একসঙ্গে। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন আমার প্রায় কষানো হয়ে গেছে। এবার আমি গরম জল দিয়ে দেবো। জলের পরিমাণটা আমি একটু কম করেই দিলাম, যেহেতু আমি এটা বেশি ঝোল বানাবো না। এবার ফুটে উঠলে কাঁকড়াগুলো দিয়ে দিলাম। দিয়ে ঢাকা দিয়ে এইভাবে 4 থেকে 5 মিনিট ভালোভাবে রান্না করে নেব।
দেখুন, এরপর আমি ওপর থেকে 4 থেকে 5-6টা কাঁচা লঙ্কা একটু চিড়ে আমি এর উপরে দিয়ে দেব। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে এইভাবে রান্না করে নেব। প্লিজ আপনারা যদি নতুন কোনো রেসিপি জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ধরনের ভিডিও পছন্দ করেন। অবশ্যই আমি সেটা তুলে ধরার চেষ্টা করব। আমি এখান থেকে ওপর থেকে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন, আমার রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আমি অন্য একটা পাত্রে নামিয়ে নিয়েছি। তো রেডি হয়ে গেল কাঁকড়া আলু দিয়ে একদম কষা একটা তরকারি।